আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে আসলাম বেবি ফোল্ডিং ডেস্ক। অনেক বাচ্চারা কিন্তু পড়াশোনা করতে চায় না, সেই ক্ষেত্রে কিন্তু এই টেবিলটা আপনার বাচ্চাকে কিন্তু পড়াশোনার প্রতি অ্যাট্রাকশন করবে। এই যে দেখুন আমার সামনে কিন্তু রয়েছে, এটাকে কিন্তু ফোল্ড আকারে আমি রেখেছি, এটাকে আপনারা ফোল্ডিং করতে পারবেন এবং এভাবে কিন্তু ওপেন করতে পারছেন। এভাবে ওপেন করলে কিন্তু এখানে বসে আপনার বাচ্চারা পড়াশোনা করতে পারবে, সেই সঙ্গে কিন্তু খাবারও খেতে পারবে এবং ল্যাপটপ টেবিল হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারছে। এবং এখানে কিন্তু একটা কম্পার্টমেন্ট দেওয়া আছে, এভাবে একটা স্পেস থাকবে, এই স্পেসে কিন্তু আপনারা এভাবে কিন্তু বই খাতাগুলো রাখতে পারছেন। আর এখানে কলম, পেন্সিল, রাবারগুলো রেখে কিন্তু এভাবে ঢাকলে কিন্তু একটা স্টোর হয়ে যাবে, বই খাতা হারিয়ে যাবে না। সেই সঙ্গে কিন্তু উপরে একটা অ্যালফাবেট দেওয়া আছে, লেখা আছে খুব সুন্দর করে। এবং আরেকটা ব্যাপার রয়েছে, এখানে কিন্তু দুইটা কালার থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা হচ্ছে স্কাই কালার এবং মেয়েদের জন্য থাকবে একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে। এবং এই বেবি ফোল্ডিং ডেস্কটা চলে যাবে এই বক্সের ভেতরে, এই বক্সের ভেতরে কিন্তু এই টেবিলটা চলে যাবে। তাহলে দেরি না করে আপনারা এখনই এখনই জলদি জলদি Order করে ফেলুন। ধন্যবাদ।